নূর চশমে আনবিয়া আসসালামায় বাদশাহে আউলিয়া। মারহাবা ইয়া গৌসুল আজম মারহাবা, মারহাবা ইয়া কুতুবে আলম মারহাবা। আনাল জিলি মহিউদ্দিন ইসমি ওয়া আলামি আলা রাসিল জিবালি। আসসালামায় নূর চশমে আনবিয়া আসসালামায় বাদশাহে আউলিয়া। মারহাবা ইয়া গৌসুল আজম মারহাবা, মারহাবা ইয়া কুতুব আলম মারহাবা। বাহাকে হযরতে সৈয়দ আহমদ শাহ সিরিকোটি আল মাদাদ কুনিয়া আসাদুল্লাহ মুর্শিদি। আসসালামায় নূর চশমে আনবিয়া আসসালামায় বাদশাহে আউলিয়া। মারহাবা ইয়া গৌসুল আজম মারহাবা, মারহাবা ইয়া কুতুব আলম মারহাবা। বাহাকে হযরত তৈয়ব শাহ আল কাদেরী আল মাদাদ কুনিয়া তাহের শাহ মুর্শিদি। আসসালামায় নূর চশমে আনবিয়া আসসালামায় বাদশাহে আউলিয়া। মারহাবা ইয়া গৌসুল আজম মারহাবা, মারহাবা ইয়া কুতুবে আলম মারহাবা। বাকে হযরত তাহের শাহ আল কাদেরী আল মাদাদ কুনিয়া সাবের শাহ মুর্শিদি। আসসালামায় নূর চশমে আনবিয়া আসসালামায় বাদশাহে আউলিয়া। মারহাবা ইয়া গৌসুল আজম মারহাবা, মারহাবা ইয়া কুতুবে আলম মারহাবা। বাহাকে হযরত বজল আহমদ আল কাদেরী আল মাদাদ ইসমাইল শাহ মুর্শিদি। আসসালামায় নূর চশমে আনবিয়া আসসালামায় বাদশাহ মারহাবা গৌসুল আজম মারহাবা, মারহাবা ইয়া কুতুবে আলম মারহাবা। বাহাকে হযরত সবুর শাহ আল কাদরি আল মাদাদ কুনিয়া ওয়াহিদ শাহ সাবুরি। আসসালামায় নূর চশমে আনবিয়া, আসসালামায় বাদশাহ আউলিয়া। মারহাবা ইয়া গৌসুল আজম কুতুবে আলম মারহাবা।